এখানে আমরা দেখছি দুখানা স্টেজ করা হয়েছে, এদিকে একটা স্টেজ আর এদিকে একটা স্টেজ। প্রথমে বলুন যে কত বছরে পদার্পণ করলো আপনাদের এই অগ্নিশিখা ক্লাবের পুজো?
আমাদের অগ্নিশিখা ক্লাবের পুজো এই বছর 11তম বর্ষে পদার্পণ করলো।
বেনারসের যে কাশী বিশ্বনাথ ঘাটের সামনে যে পুরনো বাড়িগুলো থাকে সেগুলোকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। দেখতে পাচ্ছ কি বিশাল পরিধি নিয়ে তৈরি হচ্ছে এই পূজা মণ্ডপ। আমরা এবছর কি দেখতে পাবো দর্শকদের, যে বেনারসের কিভাবে কিরকম?
এই বছর আপনারা যেটা দেখতে চলেছেন আমাদের ক্লাবে, সেটা হলো তাহেরপুরের বুকে এক টুকরো বেনারস।
বাহ, সামনে থাকবে অরিজিনাল গঙ্গার জলকে ধরে রাখা হবে।
টোটাল বেনারসকে তো আমরা তুলে ধরতে পারবো না, তার জন্য আমরা থিমের সাথে সাথে আমরা নামকরণ করেছি এক টুকরো বেনারস।
হ্যাঁ, এক টুকরো বেনারস। বেনারস মনে করা হয় বেনারসের পবিত্র ভূমিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলে জীবনের জন্ম মৃত্যুর যে চক্র তা থেকে মুক্তি বা মোক্ষ লাভ করা যায়। কথিত আছে স্বয়ং মহাদেব এই বেনারস শহরের সৃষ্টি করেছিলেন। আর এই বেনারসেই রয়েছে সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম কাশী বিশ্বনাথ মন্দির। আর সেই বেনারসের ফিল যদি আপনি পেতে চান তাহলে আপনাকে আসতেই হবে নদিয়া জেলার তাহেরপুরের অগ্নিশিখা ক্লাবের এই পূজা মণ্ডপে। 11তম বর্ষে এবারের এনাদের উপস্থাপনা, এনাদের ভাবনা হলো এক টুকরো বেনারস। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Golden Trip চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো এই মণ্ডপের প্রস্তুতি পর্ব কতটা কি এগিয়েছে সবটাই তোমাদের সাথে ইনসাইড এবং আউটসাইড সবটাই তথ্য তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তার আগে বলে দিই তোমরা এই মণ্ডপে আসবে কিভাবে। শিয়ালদাহ থেকে কৃষ্ণনগর লোকাল ধরে তোমরা সরাসরি চলে আসতে পারবে এই তাহেরপুর স্টেশনে। এই মুহূর্তে আমি রয়েছি তাহেরপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। এখন আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাব। আচ্ছা, স্টেশন থেকে বেরোলেই আপনার এরকম একটা মেন রোড পেয়ে যাবেন। বাঁ দিকে আর ডান দিকে রাস্তাটা গেছে। এই ডান দিকে যেটা কৃষ্ণনগরের দিকে গেছে সেই রাস্তা দিয়ে 2 মিনিট হাঁটলেই আমরা পেয়ে যাব অগ্নিশিখা ক্লাবের পূজা মণ্ডপ। তোমাদের বলে রাখি, আমরা এই স্টেশন দিয়ে এইটুকু রাস্তা জাস্ট 2 মিনিট হেঁটে আসলাম, এসে সোজা রাস্তা চলে গেছে কৃষ্ণনগরের দিকে। আমরা এই বাঁ দিকে যে গলিটা চলে গেছে, এখানে একটা লোকেশন আমি বলে দিচ্ছি যে সামনে যে ট্রেন বলে যে দোকানটা আছে তার পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে এই রাস্তাটা দিয়ে আমাদের যেতে হবে। এই রাস্তাটা দিয়ে এগোলেই ফার্স্ট যে মোড়টা সেখানেই আমরা পেয়ে যাব সেই অগ্নিশিখা ক্লাবের পূজা মণ্ডপ। বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি একদম পূজা মণ্ডপের সামনে। আমরা সামনের দিকে এগিয়ে যাব। ফাইনালি আমরা চলে আসলাম একদম পূজা মণ্ডপের সামনে। মূলত 11 নম্বর আর 12 নম্বরের মাঝখানে এই পুজোটা হয়। চলুন সামনের দিকে এগিয়ে যাই।
বিশাল কর্মকাণ্ড, এতখানি জুড়েও মণ্ডপ দেখতে পাচ্ছ কি বিশাল পরিধি নিয়ে তৈরি হচ্ছে এই পূজা মণ্ডপ। এখান থেকে এন্ট্রান্স, এটাই হলো মেন এন্ট্রান্স, দর্শকরা এখান দিয়ে প্রবেশ করবে। চলুন উপরে উঠি। মণ্ডপের উপরে জাস্ট উঠলে, এন্ট্রি করলেই প্রথমেই তোমরা দেখতে পাবে সামনে একটা বিরাট বড় অংশ, যেখানটা কিন্তু থাকবে গঙ্গা। এখান থেকে দর্শকরা এন্ট্রি করবে। এন্ট্রি করে এই যে সামনেই তোমরা দেখবে প্রথমেই বিশাল বড় একটা জায়গা দেখতে পারবে, যেখানে কিন্তু আর্টিফিশিয়ালভাবে অরিজিনাল যে গঙ্গার জল এই জায়গাটায় ধরে রাখা হবে। আর এইদিকে তোমরা দেখছো বেনারসের যে ঘাটগুলো থাকে, আরশি ঘাট অন্যতম, দশাশ্বমেধ ঘাট, সেই ঘাটের ফিলটা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। দুদিকেই করা হচ্ছে ঘাট, আর সামনেই থাকবে যে গঙ্গা আরতির, সেটারও ব্যবস্থা করা হবে। আর সামনেই দেখবে সেই সুউচ্চ কাশী বিশ্বনাথের মন্দির, প্রায় 100 ফুট উচ্চতা এই সুবিশাল কাশী বিশ্বনাথের মন্দির কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। ইটের গাঁথনি করে কিন্তু জায়গাটা তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু সিঁড়ি করা হবে যাতে ঘাটগুলো স্পষ্ট বোঝা যায়। আর এখানে ঘাটের যে প্রত্যেকটা যে বেনারসের ঘাটগুলো, তার নামকরণও কিন্তু এখানে পরপর থাকবে। চলো সামনের দিকে তোমাদের একটু পাট পাট করে দেখাই। এই যে দর্শকরা কিন্তু এদিক থেকে প্রবেশ করবে, এদিক থেকে গিয়ে এই দিক দিয়ে গিয়ে এই যে পূজা মণ্ডপ মাতৃ প্রতিমা দর্শন করবে, তারপরে আবার এই দিকে যে ঘাটের গঙ্গা আরতিটা হবে সেইটা দেখে আবার এদিক দিয়ে বেরিয়ে যাবে। আমাদের সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে সেই বেনারসের যে কাশী বিশ্বনাথ ঘাটের সামনে যে পুরনো বাড়িগুলো থাকে সেগুলোকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। আর যেই যে স্ট্রাকচারগুলো উপরের যে ঘাটের চারপাশে যে স্থাপত্যগুলো থাকে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। বন্ধুরা তোমরা দেখছো এই যে রাস্তাটা এই যে করা হয়েছে, এখনো পুরো কমপ্লিট হয়নি, পাটাতনগুলো লাগানো হচ্ছে। এইখান থেকে আর ওই দুদিক থেকে, ওই দিক থেকে, এই দুদিক থেকে কিন্তু দর্শনার্থীরা হেঁটে যাবে। ওদিক থেকে গিয়ে এই যে পূজা মণ্ডপের ওখান দিয়ে মাতৃ প্রতিমা দর্শন করে, আর এই দিকটায় কিন্তু থাকবে যে দশাশ্বমেধ ঘাটে বা আরশি ঘাটে যে গঙ্গা আরতির ব্যবস্থা করা হয় সেটা থাকবে। শুধু বেনারস থেকে কিন্তু সে পুরোহিতদের নিয়ে আসা হচ্ছে এই গঙ্গা আরতির ব্যবস্থা করার জন্য। এইখানটা সেই আরতি প্রদর্শিত হবে। এইটা দেখে দর্শকরা আবার এইখান দিয়ে সোজা এক্সিট গেট বেরিয়ে যাবে। বেনারসের কাশী বিশ্বনাথের যে মন্দির, যে অনুভূতি, সেটা কিন্তু তোমরা এই মণ্ডপে আসলে ফিল করতে পারবে। যেদিক দিয়ে যে অ্যাঙ্গেলে কিন্তু দেখো, এক একটা অ্যাঙ্গেলে কিন্তু এক এক রকম রূপ দেখতে পারবে। খুব সুন্দর লাগবে যখন এই পুরো জায়গাটা তৈরি হয়ে যাবে। আর পুজোর মাত্র বেশি দিনও বাকি নেই, তোমরা দেখতে পাবে একদম বেনারসের যে অরিজিনাল ফিল তোমরা এই পুজো মণ্ডপে আসলে ফিল করতে পারবে। বন্ধুরা আমরা পেয়ে গেছি আমাদের এই অগ্নিশিখা ক্লাবের যে মেম্বার যে সদস্য রয়েছে অভিজিৎ দা, তার সাথে একটু কথা বলে নেবো। অভিজিৎ দা, প্রথমে বলুন যে কত বছরে পদার্পণ করলো আপনাদের এই অগ্নিশিখা ক্লাবের পুজো?
নমস্কার। আমাদের অগ্নিশিখা ক্লাবের পুজো এই বছর 11তম বর্ষে পদার্পণ করলো।
আচ্ছা, এবার আমরা এবছর কি দেখতে পাবো দর্শকদের, যে বেনারসের কিভাবে কিরকম?
এই বছর আপনারা যেটা দেখতে চলেছেন আমাদের ক্লাবে, সেটা হলো তাহেরপুরের বুকে এক টুকরো বেনারস।
বাহ,
টোটাল বেনারসকে তো আমরা তুলে ধরতে পারবো না, তার জন্য আমরা থিমের সাথে সাথে আমরা নামকরণ করেছি এক টুকরো বেনারস।
হ্যাঁ, এক টুকরো বেনারস, বা সত্যি।
তার মধ্যে বেনারসের বেসিকভাবে যে মেন জিনিসগুলো আছে, বিভিন্ন ঘাট থাকবে, যেরকম তোমার আর যেই ঘাটে তোমার আরতি হয়, লাইভ আরতি, সেটা থাকবে, নমো ঘাট থাকবে, বিভিন্ন যত রকম ঘাট আছে, তোমার মুন্সি ঘাট থাকবে, মণিকর্ণিকা ঘাট থাকবে, এগুলো সবকিছু থাকবে, দশাশ্বমেধ ঘাট থাকবে, এগুলো আমরা দেখাবো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এই আমাদের এই জায়গার মধ্যে যতটুকু সম্ভব হয় ততটুকুই দেখাবো।
এই সামনের অংশটা তো যা এই গঙ্গারটাকে মানে দেখানো হবে আর কি, গঙ্গার।
এবং হ্যাঁ, এটা আমরা আর্টিফিশিয়াল ভাবে আমরা একটা গঙ্গা দেখানোর ব্যবস্থা করছি, যাতে মানুষ ঢুকলে, যে বেনারসে ঢুকলে গঙ্গার পাড় থেকে যাচ্ছে এবং সেই ফিলটা সম্পূর্ণ আসে, তার জন্য এটা করা হয়েছে।
হুম, আচ্ছা, হুম,
আর আমাদের বিশেষ আকর্ষণ যেটা, সেটা হলো আমরা লাইভ আরতির ব্যবস্থা রেখেছি।
আচ্ছা, হুম,
সেটা আমাদের সম্পূর্ণ বেনারস থেকেই লোক আসবে, 12 জনের পুরোহিত, একদম তারা পুরো আধ্যাত্মিক, তাদের সাথে সেভাবেই কথা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা, বেনারস থেকে পুরোহিত এসে এই ব্যবস্থাটা করছে। আচ্ছা আচ্ছা,
আমরা অনেকের সাথে যোগাযোগ করেছি, কিন্তু আমরা যাদের আনছি তারা পুরোপুরি আধ্যাত্মিক, তারা সম্পূর্ণ পুরো অন্যরকমই, একদম ব্রাহ্মণ।
হুম, আচ্ছা,
তারা আসবে, তারা নিরামিষ খাবে, তাদের জন্য থাকার আলাদা ব্যবস্থাই রাখতে হবে।
আরে বাবা, আচ্ছা
যারা আসছে তারা প্রপার বেনারসে যে গঙ্গা আরতি হয়, তারাও সেই গঙ্গা আরতিতে যোগদান করে কোনো না কোনো দিন, তারা এখানে আসছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আরো সুন্দরভাবে ফুটিয়ে তোলা হবে।
হ্যাঁ, একদম 12 জনের টিম আসছে যাতে আরতিটা কন্টিনিউ দেখাতে পারে।
মানে আচ্ছা, মানে দুদিকটাতেই থাকবে নাকি ওদিকটাও নাকি?
না না, আমরা পূর্ব দিকে মুখ করে রাখবো, একদম আমাদের ধর্মীয় যে সিস্টেমগুলো আছে না, সেগুলো আমরা সম্পূর্ণ ফলো করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, এদিকটাতে মুখ করে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি সেই যে পুরানো যে ঘরবাড়িগুলো ঘাটের পাশে থাকে।
এগুলো পুরনো ঘর বাড়ি বলতে একটা জিনিস বোঝাই যে এই যে এই পাশ থেকে যেগুলো যাচ্ছে, কিছু মন্দির দেখানো হচ্ছে, তার সাথে সাথে যে আপনারা যখন বেনারসে ঢুকবেন, শুধু বেনারস কেন, যে কোনো জায়গায় ঢুকবেন, দুপাশে হোটেল থাকে না, মানুষ থাকে যে টুরিস্ট পয়েন্টে গেলে, সেই পুরনো যে হোটেল যেগুলো রয়েছে সে একই রকম ভাবেই আছে, বেনারস গেলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
সেই হোটেলগুলো এখানে বানানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেগুলোকেও এখানে ফুটিয়ে তোলা হচ্ছে।
হ্যাঁ, সেগুলো ফুটিয়ে তোলা হচ্ছে। বিভিন্ন মন্দিরও থাকবে, এখনো কমপ্লিট হয়নি, ওই পাশে কাজ হচ্ছে। এবছর একটু বর্ষা বেশি গেছে, যার জন্য একটু সমস্যা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার সাথে সাথে আমাদের এটা কাশী বিশ্বনাথ মন্দির, যেটা মেন মন্দির, সেটা থাকছে।
হ্যাঁ, এটা তো মেন মন্দিরটা যে সেটা থাকছে।
আমাদের যে দুর্গা প্রতিমা থাকছে না, সেটাও আমরা এই বেনারসের সাথে আমরা পুরো থিমের সাথে অ্যাডজাস্ট করে করছি।
হুম, আচ্ছা
আমরা প্রত্যেক বছরই থিমের সাথে অ্যাডজাস্ট করে প্রতিমা করি।
আচ্ছা,
যেই আমাদের প্যান্ডেল হবে, যেই মণ্ডপ হবে, তার সাথে অ্যাডজাস্ট করে প্রতিমা হয়। এই বছর আমাদের তাই হচ্ছে।
মোটামুটি যেটা মানে প্রতিমা কবে আসবে সেটা কিছু?
প্রতিমা যত সম্ভব 18 থেকে 20 তারিখের মধ্যে টার্গেট, কারণ আমাদের 22 তারিখে উদ্বোধন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, উদ্বোধন হলো 22 তারিখ।
22 তারিখ উদ্বোধন হচ্ছে।
আর
উদ্বোধনে আমাদের 22 তারিখের যে উদ্বোধনটা হচ্ছে সেটা সাধারণ দর্শকের জন্য থাকছে না, এটা অনলাইন দেখতে পারবেন আপনারা, সেটা সফট উদ্বোধন হবে, কারণ আমাদের অধীন আসছে, আমরা সব কিছু থিমের সাথে অ্যাডজাস্ট করছি।
আচ্ছা আচ্ছা
আমাদের বেলুড় মঠের মহারাজ দেবাদিত্য নন্দ মহারাজ আসছে আমাদের এখানে, মানে আমাদের এটা একটা পরম পাওয়া, মানে আমরা একটা থিমের সাথে অ্যাডজাস্ট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সত্যি।
তা তিনি যেদিন আসবে আমাদের মাতৃ প্রতিমা উদ্বোধন করবেন, তার কিছু বাণী আমরা একটু শুনবো এখানে।
সেদিনকে মাতৃ প্রতিমা হবে। আর এমনি দর্শকদের জন্য? আচ্ছা আচ্ছা,
তারপরে ঠিক 25 তারিখ আমাদের এখানে আমাদের রাজ্য সরকারের খাদ্যমন্ত্রী, যে খাদ্য দপ্তরের যে মন্ত্রী আছে রথীন ঘোষ, উনি আসছে সেদিন।
হুম, আচ্ছা আচ্ছা, রথীন ঘোষ।
সেদিন গ্র্যান্ড ওপেনিং হবে আর কি।
আচ্ছা, মানে সেদিন থেকেই সব পাবলিক পুরো দর্শনার্থীরা দেখতে পারবে, খুলে দেওয়া হবে।
তারপর থেকে সম্পূর্ণ পাবলিকের জন্য খুলে দেওয়া হবে একদম।
এদিকটা দিয়ে এন্ট্রি হবে তো? এদিকটা দিয়ে এন্ট্রি করে, হ্যাঁ
এদিক থেকে এন্ট্রি হবে, এখান থেকে বিভিন্ন জিনিস দেখতে দেখতে যাবে। ওই জায়গাটার নিচে সব বিভিন্ন ঠাকুরের ছবি থাকবে।
হুম। আরো তো মন্দির হবে মনে হচ্ছে।
হ্যাঁ, ওগুলো কিছু হোটেল থাকবে, কিছু মন্দির হবে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে কিছু কিছু ঘাটের যে সিনগুলো আছে সেগুলোর সাথে ফুটিয়ে তোলা হবে। ওই পাশে মন্দির হবে, ও পাশ থেকে গিয়ে ওখানে কাশী বিশ্বনাথ মন্দির থাকবে, ওখানে একটা শিবলিঙ্গ থাকবে বড়।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে গিয়ে ঠিক এইভাবে ঢুকে পড়বে। এখানে তিনটে দরজা হবে, এটা একটা আশ্রম টাইপের হচ্ছে, তিনটে দরজা হবে।
আচ্ছা, হুম,
এটা থাকবে ওপেন, এপার ওপার দেখা যাবে। ওখান থেকে গিয়ে আবার নিচে নামতে হবে, সেখানে প্রতিমা দর্শন করবে।
আচ্ছা,
আবার সেই ওই পাশ থেকে বেরিয়ে আবার ঠিক এদিক থেকে মানুষ বাহির পাটটা দেখতে পাবে, এদিক থেকে এক্সিট হবে।
এদিকটা দিয়ে গিয়ে এক্সিট। আচ্ছা আচ্ছা, মানে সত্যি এরকম একটা চিন্তা ভাবনা, এরকম একটা মফস্বল এরিয়াতে আমি অনেক জায়গায় গেছি জেলাতে, শুধুমাত্র তাহেরপুরে এসেছি এই পূজা মণ্ডপটা চিন্তা ভাবনা দেখেই, মানে এত সুন্দর।
হ্যাঁ, আমাদের যে কাপড়গুলো যেগুলো লাগানো আছে তুমি ভালো করে দেখবে, এগুলো হলো বিছানার চাদর তৈরি হয় যেই কাপড়, এগুলো র মেটেরিয়ালস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটাকে প্রিন্ট করে তখন বিছানার চাদর হয়, এখানে খুব দামি।
আচ্ছা
এর উপরে কালার হবে, টোটালটাই কালার হবে।
আচ্ছা, ওর উপরে আবার কালার হবে।
তারপরে কালার হবে, যেখানে যেরকম বেনারসে যেরকম সিন আছে না, সেরকম কালার হবে।
হুম,
কালার হওয়ার পরে জিনিসটা সম্পূর্ণ অ্যাকুরেট চলে আসবে। আর মানুষ এখানে ঢুকলে সম্পূর্ণ বেনারসেরই ফিল পাবে।
মনে হচ্ছে ফিল হবে, মানে
এখানে আরতি হবে, সম্পূর্ণ কর্পূর দিয়ে আরতি হবে, আর সেটাও বেনারস থেকে আসবে, সেটা ট্রান্সপোর্টে আসবে।
আচ্ছা,
মানে মানুষ এখানে ঢুকলে 100% বেনারসের ফিল পাবে, একদম পাবে, এটুকুনি আমরা বলতে পারি।
পুরো একদম বেনারসের একটা ফিল পাবে এরকম একটা। তো এবছরের বাজেটও তো সেরকমই অনেকটা অনেক।
হ্যাঁ, অনেক আমরা বাজেট এবছর কোথায় গিয়ে থাকবে আমরা বলতে পারছি না। আমরা বাজেট ভেবে রেখেছিলাম 32 লক্ষ টাকা, এ তো 40-50 লক্ষ টাকা পার হয়ে যাবে যা দেখছি।
আচ্ছা আচ্ছা, তো এটাও জেনে ভাবলে একটা জিনিস জানলাম যে এখানে নাকি কোনো এই মণ্ডপের জন্য কোনো চাঁদা নেওয়া হয় না আলাদা মেম্বারদের।
না, এই বিষয়টা আমি একটু বলি। আমরা 11 বছর ধরে আমরা এই পুজো করছি।
হুম,
আমরা অ্যাকচুয়ালি আমরা সেইভাবে তথাকথিতভাবে যে পাড়া বা বাজার, দোকানে দোকানে গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে চাঁদাটা কাটা হয়, সেটা আমরা কোনোবার করি না।
হুম হুম
কিছু সংখ্যক দোকানদার আছে বা কিছু সংখ্যক ব্যবসায়িক আছে, যারা বড় ব্যবসায়িক তাহেরপুরের বুকে, আমরা যখন এই পুজোটা শুরু করি তারা আমাদের এই পুজো দেখে তারা খুব খুশি হয় এবং আমাদের ফোনে বলে তোরা আয় চাঁদা নিয়ে যা কিছু।
হুম। আচ্ছা,
তো এরকম মানুষের ভালোবাসা তো আর তো ফিরিয়ে দেওয়া যায় না।
তাদের ভালোবাসা আছে। হুম, সেটাই, এটা একটা বড় পাওয়া।
তো আমরা সেই হিসাবে কিছু মানুষের কাছে যাই, আমাদের সেরকমভাবে কোনো বিল টিল ছাপানো হয় না।
হুম হুম, বেশ আছে।
তবে এটাও ঠিক যে আমরা কারো চাঁদা নেবো না তাও না, একটা ভ্যান চালক বা একটা হকার কেউ যদি এসে 5 টাকা দেয় সেটা গ্রহণযোগ্য, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম। বেশ বেশ।
এবং এই ক্লাবটা সম্পূর্ণ সোশ্যাল ওয়ার্ক হিসেবে পরিচিত।
হুম
আমরা এই দেখুন, আমরা এই ক্লাবে পুজো হচ্ছে 11 বছর।
হুম।
গত বছর ফার্স্ট আমরা গেস্ট কার্ড করেছি, মানে ভিআইপি পাস, এটা আমরা বিপক্ষে ছিলাম।
আচ্ছা।
তো আমরা এই বিষয়টা আমি একটু ভাঙিয়ে বলি, আমরা দেখতাম যে বিভিন্ন লোক ধরো কেউ নৈহাটি থেকে এসছে, কেউ মাঝদিয়া থেকে এসছে, দূর দূর থেকে আসে, ঠিক আছে, ব্যারাকপুর থেকেও আসে, আমরা দেখেছি।
হুম হুম। হ্যাঁ। হুম। খুব দূর থেকে আসবে।
তখন আমরা তো কোনো ভিআইপি ব্যবস্থা রাখি না, সেই সব লোকও না বাইরে থেকে চলে যায়।
হুম।
কারণ আমরা একটা পুজো করছি, মানুষকে যদি দেখাতে না পারি আমাদের কষ্ট হয়।
সেটাই। হ্যাঁ।
তখন আমরা 20 টাকা করে ভিআইপি কার্ড করেছি যে তাদের জন্য যাদের হাতে সময় কম আছে।
আচ্ছা। হুম
এবং এই সম্পূর্ণ 20 টাকা করে যে ভিআইপি কার্ডের যে টাকাটা, যে অর্থটা আমাদের এখানে আসে, সেটা সম্পূর্ণ ব্যয় হয় সোশ্যাল ওয়ার্ক হিসাবে, বিশেষ করে ক্যান্সার পেশেন্টের জন্য দেওয়া হয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের মাইকে ঘোষণাও থাকে এবং আমরা সেই কাজ করেছি, সেগুলো আমরা করি।
আচ্ছা।
একটা মেয়ে আছে রানাঘাটে, বাচ্চা মেয়ে আশমিকা, নাম হয়তো জানো, সেখানে গত বছর আমাদের যা টাকা উঠেছিল কিছু সংখ্যক টাকা তাদের দিয়েছিলাম।
হুম। হ্যাঁ। হুম।
সেই বাড়ির থেকে আমাদের এখনো ফোন করে, এটার জন্য আমরা খুব আনন্দিত।
একটা বড় পাওয়া।
এবং ওই মেয়েটা এখন সুস্থ আছে, এটা আমাদের পরম পাওয়া।
হুম। যাক, এটা একটা পরম পাওয়া।
তার পাশাপাশি যখন আমরা ওই টাকা তুলেছিলাম না, আমরা তো এমনি 12 মাস আমাদের নিজের টাকা দিয়েই করি, যে টাকাটা আমরা তুলেছিলাম কিছু তাহেরপুরের ক্যান্সার পেশেন্টকে আমরা টাকা দিয়েছিলাম।
হুম।
এই বছরও আমরা করব।
আচ্ছা
আমাদের ইতিমধ্যে দুজন পেশেন্ট এসেছে, তার মধ্যে একটা বাচ্চা মেয়ে আছে, তার হাড়ে ফুটো আছে, অপারেশন করতে হবে।
আচ্ছা
আমরা কথা দিয়েছি পুজোর পরে তাদের টাকা দেবো।
আচ্ছা।
আমরা ওই ভিআইপি পাসটা আমরা এইভাবে কাজে লাগাই। আমরা যেহেতু চাঁদা কাটি না, তো আমরা ভিআইপি পাস করে তো ব্যবসা করবো না, ওই টাকাটা আমরা ভালো কাজে লাগিয়ে দেবো, এটাই।
হুম হুম। তা খুব ভালো লাগলো, মানে অনেক এরকম একটা চিন্তা ভাবনা। এখান থেকে সবাই কলকাতায় যায় ঠাকুর দেখতে। তো এবারে তো এখন মানে বিগত কয়েক বছর ধরে দেখছি যে জেলার যে পুজোগুলো সে কলকাতার পুজোগুলোর সাথে সমান তালে টেক্কা দিয়ে যাচ্ছে আর কি। তা এখন কলকাতা থেকে এদিকে মানুষ আসছে। আর এবছরের যে চিন্তা ভাবনা যেটা যা দেখলাম সেটা যে মানে মূল এই তাহেরপুরের যে মূল শ্রেষ্ঠ পুজোর তকমা পাবে না, এটা কিন্তু না হলে অবাক হবো সত্যি।
হ্যাঁ, প্রচুর এসছে গত বছর।
খুবই ভালো লেগেছে। আমি শুধুমাত্র এটা এই পুজোটার জন্য চিন্তা ভাবনা দেখেই তাহেরপুরে এসেছি এতটা কলকাতা থেকে। খুবই ভালো লাগলো, মানে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন রইলো, অনেক অভিনন্দন রইলো, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। আপনি আবার আসবেন অষ্টমীর দিন, আমাদের এখানে সম্পূর্ণ ফ্যামিলিগতভাবে ভোগ নিবেদন করা হয়, থাকবেন সেদিন, আপনার ফ্যামিলি নিয়ে আসবেন, ভালো লাগবে।
একদম একদম। আচ্ছা, একদম একদম। বেশ বেশ বেশ, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল এই তাহেরপুরের অগ্নিশিখা ক্লাবের এই বছরের 11তম বর্ষে এবারের এনাদের নিবেদন হলো তাহেরপুরের বুকে এক টুকরো বেনারস। সত্যি মফস্বল এরিয়াতে এরকম একটা চিন্তাভাবনা সত্যি আমাদের অবাক করে দেয়। তো আমরা তো দেখেই আসছি বিগত কয়েক বছর ধরে জেলার পুজোগুলো কলকাতার পুজোগুলোর সাথে টেক্কা দিয়ে আসছে। তো এবছরও যে এই তাহেরপুরের এই যে অগ্নিশিখা ক্লাবের পুজো শ্রেষ্ঠ পুজোর তকমা পেয়ে যাবে সেটা বলার অপেক্ষা রাখেই না। তো চলো আমি মণ্ডপের ভিতরেরটা তোমাদের একটু দেখিয়ে দিই কীরকম কি প্রস্তুতি পর্ব চলছে। পৌঁছালাম মণ্ডপের ভিতরে, একদম দেখছি দুখানা স্টেজ করা হয়েছে, এদিকে একটা স্টেজ আর এদিকে একটা স্টেজ। আমি উপরের যে সিলিংটা হচ্ছে এবারে সেটা একটু দেখাই। এই যে
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব
এই ছিল মণ্ডপের ভিতরের এবং বাইরের পুরো এক্সক্লুসিভ যে দৃশ্য এখন যেটা হচ্ছে সেটা তোমাদের দেখালাম।
দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বেনারসের কাশী বিশ্বনাথ মন্দিরের আদলেই তৈরি হচ্ছে মূল মণ্ডপ, যার উচ্চতা থাকবে প্রায় 100 ফুট। মণ্ডপের একেবারে সামনের অংশে আর্টিফিশিয়ালভাবে তৈরি হচ্ছে গঙ্গা নদী, যেখানে অরিজিনাল গঙ্গার জল রাখা থাকবে। প্রবেশ পথ থেকে শুরু করে চারপাশের বাড়িঘর, হোটেল সব কিছুতেই থাকবে সেই বেনারসের আর্কিটেকচারের প্রতিচ্ছবি। এছাড়াও সুদূর বেনারস থেকে আগত পুরোহিত কর্তৃক থাকবে লাইভ কীর্তন ও গঙ্গা আরতির ব্যবস্থা। সবচেয়ে বড় কথা, কোনো রকম চাঁদা ছাড়াই শুধুমাত্র ক্লাব সদস্যদের ভালোবাসা আর কিছু মানুষের সহযোগিতায় তৈরি হচ্ছে এই বিশাল আয়োজন। সব মিলিয়ে নদিয়া জেলার তাহেরপুরের এই মণ্ডপে প্রবেশ করলে আপনার মনে হবে আপনি দাঁড়িয়ে আছেন বেনারসের পবিত্র মাটিতে। সবশেষে বলতেই হবে যে এটি এমন এক অনন্য উদ্যোগ যা শুধু তাহেরপুরকেই নয়, পুরো নদিয়ার গর্ব করে তুলবে।
মানে প্রত্যেকটি জিনিস কিন্তু নিখুঁতভাবে করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর আপডেট নদিয়া জেলার তাহেরপুরের অগ্নিশিখা ক্লাবের এবারের পূজা মণ্ডপের প্রস্তুতি পর্ব তোমাদের সাথে শেয়ার করলাম সবটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, জয় মা দুর্গা।
কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারি।